শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বিরা পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথে রাত কেউ পায় পায় জতো জাকে প্রতিকুল ধের থামো নাকে হালক অনি সুটানিযা খুদুহো ফে গুলো হাকের শাথি নাতো কের নিতে সুন্দর প শিবিরের শাশত সুততে সংগ্রাম দিকে দিকে চলবেই অবিরা শিবিরের শাশত সুততে সংগ্রাম দিকে দিকে চলবেই অবিরা বিজয়ের মানজিল যত থাক দূরে যত থাক দুর্গম পথবন্ধুর চোখ জুড়ে থাকে থাক খা দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের যত থাক দূরে যত থাক পথ চোখ জুড়ে থাকে থাক খা দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে যোপে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা মানি না তো ভয় ভেটে জেলকা কারাগার খুঁজে না তো পথ কেউ পিছু পালাবার আনি না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজে না তো পথ কেউ পিছু পালাবার আনতে অমলিন রাশেদার দিন ব্যথা তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার সেই না টান করে আজ বই ঘুরে হাত তুলে তুলে দেবতাকে বীর আল্লাহর দারে শুধু নত করে শির হৃদয় ভরে নেব সিনা নুরে করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেব বীর আল্লাহর দ্বারে শুধু নত করে শির হৃদয় ভরে নেব আরো শের नौ तरो पृथ्वी र दिते अंजाम